আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আপনি কিন্তু আপনার মোবাইলের মাধ্যমেই আপনার বয়সটি ক্যালকুলেশন করে নিতে পারেন। তো ইতিপূর্বে বিভিন্ন ধরনের ক্যালকুলেটর ইউজ করতে হতো বা ক্যালকুলেশন করতে হতো, এখন কিন্তু সেটি খুবই সহজ। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনি আপনার বয়সটি নির্ণয় করতে পারবেন। তো চমৎকার এই ফিচারটির জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। সেখান থেকে লিখবেন হচ্ছে age_calculator. দেখুন, আমি লিখে দিয়েছি age_calculator. প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইটে প্রবেশ করছি। তো দেখুন, এখানে প্রথমে ডেট অফ বার্থ দেওয়া আছে, আপনার জন্ম তারিখ। ধরুন যে আমি দিয়ে দিচ্ছি ডিসেম্বর মান্থ, তারিখ দিয়ে দিচ্ছি 7/1994 বা 95 দিয়ে দিচ্ছি। আর আজকের ডেটটা দেখুন দেওয়া আছে অটোমেটিক, আজকের ডেটা অটোমেটিক দেওয়া থাকবে। জাস্ট আপনি এখন নেক্সটে গিয়ে এই ক্যালকুলেট নামে যে অপশনটি রয়েছে এই ক্যালকুলেটরটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন আপনার বয়স কিন্তু চলে এসেছে এখানে। আপনার বয়স হচ্ছে এখানে দেখাচ্ছে 28 বছর 7 মাস 5 দিন। আপনি চাইলে এটাকে মান্থেও দেখতে পারেন, আপনি চাইলে এটাকে সপ্তাহে দেখতে পারেন বা দিনেও দেখতে পারেন। তো দর্শক, এইভাবে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি অতি সহজেই আপনার বয়সটি নির্ণয় করতে পারেন।